নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম আপনাদের কাছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। এই সকালবেলা আমি তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিয়েছি। ছেলেমেয়েরা খেয়ে স্কুলে যাবে, হাজব্যান্ড খেয়ে অফিসে যাবে। তাই ভাবলাম আজকে কী রান্না করি। তা দেখলাম একটু বড় বড় চিংড়িও আছে, ঘরে মোচা আছে, ছোলা কড়াই দিয়ে সেগুলোও রান্না করা যেতে পারে। তাই যেমন ভাবা তেমন কাজ। আমি এই বড় বড় চিংড়িগুলো কিছু একটু বের করে নিচ্ছি আর চিংড়িগুলো কেটে ধুয়ে একটু পরিষ্কার করে নেবো। নিয়ে এগুলোকে দিয়ে আমি ভালো করে চিংড়ি মাছের মালাইকারি করব। আর এই চিংড়ি মাছের মালাইকারি খেতে কিন্তু আমার ছেলেমেয়েরা খুব ভালোবাসে। সেই ছোটো ছোটো চিংড়ি হোক, বড় বড় চিংড়ি হোক, ব্যাস সর্ষে পোস্ত দিয়ে নারকেল কোড়া দিয়ে করলে দারুণ ওদের ভালো লাগে, ওরা খুব খেতে পছন্দ করে। এই নারকেলগুলো আমি কেটে ধুয়ে নিলাম, কুড়ে নিলাম। আর এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। আর এখানে চিংড়িগুলো ভালো করে পরিষ্কার করে কেটে নিচ্ছি। আর নারকেলটা কুড়ে নিয়ে তারপর আমি মিক্সারে বেটে নিতে, আপনারা চাইলে শিলনোড়াতেও কিন্তু বেটে নিতে পারেন, কিন্তু আমি এইভাবে মিক্সারে একটু পেস্টটা করে নিলাম। তারপর এর মধ্যে একটু গরম জল দিয়ে আর একটু ভিজিয়ে রেখে দেবো, তাহলে নারকেলের দুধটা কিন্তু বেশ তাহলে ভালো বের হবে আর তরকারিটা বেশ ভালো খেতে লাগবে, গ্রেভি হবে। আর ওই বাটির মধ্যে আমি এখানে 2 চামচ সর্ষে নিলাম আর কিছুটা এখানে পোস্ত নিলাম। এই সর্ষে আর পোস্তটা আমি একটুখানি ভিজিয়ে রাখবো। তারপর কড়াইতে আবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে সর্ষের তেল দিয়ে তার মধ্যে আমি চিংড়িগুলোকে ভালো করে ভেজে নেবো। অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু মনে রাখতে হবে চিংড়িটাকে কিন্তু একদম বেশি করে বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, এই অল্প একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নিতে হবে। চিংড়ি কিন্তু বেশি ভাজা ভাজা করলে চিংড়িটা একদম তিতো হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে। এই আমার চিংড়ি ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি একটা বোলের মধ্যে চিংড়িটাকে এই নামিয়ে নিচ্ছি। আর তারপর ওই কড়াইটাই আবার আমি ওর মধ্যে তেল দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে একটুখানি আমি এখানে গরম মশলা দেবো আর তেজপাতা দেবো ফোড়ন হিসাবে। এর মধ্যে এই গোটা গরম মশলা, তেজপাতা, এই ফোড়নটা দিলে কিন্তু মালাইকারির খাওয়াটা টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এই দারচিনি, লবঙ্গ, এলাচ এই সব কিছু আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা সেটাও আমি দিয়ে দিলাম। তারপর আদা রসুন পেস্ট করে রেখেছিলাম, সেই আমি 2 চামচ মতন এখানে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়াচাড়া করব যাতে করে এর মধ্যে রসুনের গন্ধটা না থাকে। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এই পেঁয়াজটা বেটে নিলে কিন্তু এই গ্রেভিটা খুব ভালো ঘন হবে আর খেতেও খুব ভালো লাগবে। আর তারপর এক এক করে ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটু নুন, হলুদ, আর তারপর যে সর্ষে পোস্তটা রেখেছিলাম বেটে সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরে মিক্সার মেশিনের বাটিটা ধুয়েও আমি দিয়ে দেবো। এই একটু নাড়াচাড়া করলাম আর তারপর এর মধ্যে এই গ্রেভিটা আমার কিন্তু ফুটে উঠেছে। তারপরে আমি এর মধ্যে আমি ভেজে রাখা চিংড়িগুলো এই দিয়ে দিলাম। ব্যাস, আর বেশিক্ষণ সময় লাগবে না, এই 3-4 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। এই দেখুন তরকারিটা কিন্তু আমার ফুটে গিয়েছে। তারপর নামানোর আগে আমি এর মধ্যে মনে করে দিলাম 1 চামচ একটু ঘি আর 1 চামচ গরম মশলা। ব্যাস, হয়ে গেল আমার আজকে চিংড়ি মাছের মালাইকারি। আর দেখেছেন কালারটা কত সুন্দর এসেছে। আর একটু জুসও আমি রাখলাম, আমার ছেলেমেয়েরা কিন্তু ভাত দিয়ে খেতে খুব পছন্দ করবে এই চিংড়ি মাছের জুস দিয়ে মালাইকারি। দেখেছেন তো?
এইভাবে তৈরি হয়ে গেল। এরপর আমি রান্না করব এখানে ছোলা কড়াই দিয়ে মোচা ঘন্ট। আর তার জন্য কিন্তু আমি মোচাগুলোকে এই কাটতে বসে গিয়েছি। আর এই মোচাগুলো কাটার সময় কিন্তু এর ভিতরে একটা শক্ত শিরা থাকে, সেটাকে অবশ্যই এইভাবে ফুলটা ধরে টান মারলে এটা বেরিয়ে যাবে। এগুলো কিন্তু কখনোই খেতে ভালো লাগবে না, আর এগুলো তরকারিতে সিদ্ধ হবে না। এই পেছন দিকটা কেটে নিয়ে আর তার সামনের দিকটা ফুলটা ধরে এইভাবে টানটা দিলে সব মোচাগুলো কিন্তু শিরাটা বেরিয়ে আসবে। এই আমার কাটা হয়ে গিয়েছে। আর এর সাথে আমি দুটো ছোটো ছোটো আলু দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর একটা বোলের মধ্যে করে দিয়ে আমি এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি সিদ্ধ করার সময় একটু নুন আর একটু হলুদ দিয়ে দিলাম। এই দেখেছেন সিদ্ধ করার পরে কেমন কালারটা চলে এসেছে। এই দেখুন, এবার এটাকে ভাবিয়ে আমি ফেলে দেবো। তারপর কড়াইতে আবার আমি তেল বসিয়ে দিয়েছি, দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এখানে রসুনটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করবো যাতে কোনো রকম তরকারিতে কাঁচা গন্ধ না থাকে। তারপর ওর মধ্যে আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা। এগুলো সব মিক্সার মেশিনে বেটে নিলে ভালো হবে কি তরকারি একটু ঘন মতন হবে। আর এখানে আমি ছোলা কড়াইটা আগের রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেশ এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এক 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 করে আমি ওখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। ভালো করে মশলাটা কষাতে কষাতে কিন্তু মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাবে। আর যদি একটু ধরে যায় তাহলে অল্প একটু জলও কিন্তু আপনারা দিতে পারেন। আর এই সকালবেলা তাড়াতাড়ি করে রান্না এইভাবে আমি করি। এই ছেলেমেয়েরাও খেয়ে চলে যাবে, ও হাজব্যান্ড অফিসে চলে যাবে, তারপর পাশাপাশি টিফিনের রান্নাটাও আছে তো। তারপরে এই মশলা কষাতে কষাতে কিন্তু আমি এখানে মোচাটাকে বেশ ওর সাথে দিয়ে দিলাম যাতে সমস্ত মশলাগুলো মোচার ভেতরে চলে যায়। যেহেতু আমার এটা সিদ্ধ করা ছিল তাই আর বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না। একটু নাড়াচাড়া করব, তারপর মশলা থেকে যে জল উঠবে বা মোচা সিদ্ধ করা ছিল যে জল ছিল সেটার জন্য একটা ঢাকা আমি দিয়ে দিলাম। এই দেখুন, এই 4-5 মিনিট মতো নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে রাখলে হয়ে যাবে আমার মোচার তরকারি। আর নামানোর আগে একটুখানি গরম মশলা আমি উপর থেকে ছড়িয়ে দিলাম। ব্যাস, আজকে দুপুরবেলা আমি রান্না করলাম মোচা ঘন্ট আর চিংড়ি মাছের মালাইকারি। আজকে দুপুরবেলা এই আমার রান্না। আর সকালবেলা টিফিনে করেছিলাম আলু কুমড়োর তরকারি আর পরোটা, সেগুলো আর ভিডিও করার সময় পাইনি। ওগুলো হাজব্যান্ড টিফিনে নিয়ে যাবে, ছেলেমেয়েরা আছে স্কুলে টিফিনে নিয়ে যাবে। আর তারপর হাজব্যান্ডের চান করে চলে এসেছে, তাই তাকে আমি সকালবেলায় খেতে দিয়েছি। আর এই মোচা ঘন্ট কিন্তু আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে। আমি বিভিন্ন রকমভাবে রান্না করি, চিংড়ি মাছ দিয়ে করি, শুধু করি, ছোলা কড়াই দিয়েও করি, বা এক এক সময় মোচার আমি বড়াটাও করি। ব্যাস, গরম গরম সাদা ভাত আর চিংড়ি মাছের মালাইকারি আর মোচা ঘন্ট, আর কি চাই দুপুরবেলা লাঞ্চের জন্য। তার হাজব্যান্ডকে খেতে দিলাম, ও খেয়ে দিয়ে অফিস চলে গেল। আর দুপুরবেলা আমি আছি, আমার মেয়ে আছে, আমরা দুপুরবেলা খেতে বসবো। আর মোচা ঘন্ট কিন্তু খেতে আমার দারুণ লাগে, আমি দুপুরবেলা খেতে বসে গেলাম। তাহলে কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে সবাই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।